হ্যালো, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। অনেকদিন পরে আপনাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, পাতুরি। এটা হচ্ছে গিয়ে আপনার লাউ দিয়ে, লাউয়ের পাতা দিয়ে, ডাল দিয়ে আমরা পাতুরি বানাবো, নতুন একটা রেসিপি। আমি অবশ্য এই রেসিপিটা আগে কখনো খাইনি, আগে কখনো ট্রাইও করা হয়নি। এই ফার্স্ট টাইম আমি ট্রাই করবো, আর ট্রাই করে দেখলাম যে এটা খুবই মজার, খুবই মজাদার একটা খাবার আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার চ্যানেলের এবং আমার পেজের সাথেই থাকবেন। পাতুরিটা তৈরি করার জন্য প্রথমত আমরা নিয়ে নিয়েছি লাউ পাতা। লাউ পাতা হচ্ছে গিয়ে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে এরপরে নিয়ে নিয়েছি ডাল। ডালটাকেও ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে এটাকে খুব ভালোভাবে মিক্সিং মেশিন দিয়ে মিক্সার করে নিচ্ছি। আমাদের মিক্স করা হয়ে গিয়েছে। এখন এটার সাথে হচ্ছে গিয়ে কিছুটা কাঁচামরিচ নিয়ে কাঁচামরিচটাকেও ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তারপরে এর সাথে মিক্স করে নিব হচ্ছে গিয়ে আপনার আদা বাটা, রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, তারপরে হচ্ছে গিয়ে আপনার হলুদের গুঁড়ো, তারপর জিরা, এগুলো সব কিছু একসাথে দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়ে নিচ্ছি। এরই মাঝখানে বলে রাখছি, যারা আমার ভিডিওটা চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমার পেজ থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করে দেবেন। এতদিন যাবত যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে হচ্ছে গিয়ে আমরা লাউ পাতাটাকে নিয়েছি, আর এর মাঝখানে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মশলাটাকে পাতার সাথে মেখে নিচ্ছি। এভাবেই ঠিক সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করার পরে খুব ভালোভাবে এটাকে কিভাবে ফোল্ডিং করে সেটা জাস্ট দেখার ব্যাপার, এখানে বলার কিছুই নেই। আপনারা দেখে দেখে এভাবে ভাঁজ করে নিয়ে নিতে পারবেন। ঠিক একইভাবে আমি সবগুলো পাতুরিকে এইভাবে বটে নিয়েছি। এরপরে হচ্ছে গিয়ে একটা কড়াইতে তেল দিয়ে সবগুলোকে একসাথে ভেজে নেব। আর এ দেখতেই পাচ্ছেন, দেখতেই এখনই খুব লোভনীয় লাগছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। আপনারা কিন্তু এটা বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর বৃষ্টির দিন হলে পাতুরির তো বিকল্প আর কোনো কিছুই নেই। আপনারা চাইলে বিকেলের নাস্তা হিসাবেও এটা ব্যবহার করতে পারেন। বাচ্চাদের যদি সবজি খাওয়াতে চান সেক্ষেত্রে কিন্তু এই রেসিপিটা আপনাদের জন্য অনেক বেশি কাজে লাগবে। তৈরি হয়ে গেল মজাদার পাতুরি। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় দিচ্ছি।